গরুর মাংস দিয়ে খাবার অর্ডার করলেন। মানুষ আছে, একজন আলিম যদি রাস্তাঘাটে হাঁটে তাহলে তার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, দেখেই মনে মনে বাঁকা চোখে নজরে তাকায় এবং কি বিভিন্ন কথা বলে, উল্টোপাল্টা কথা বলে, সেই খারাপ ধারণা আসছে।
তাকে মনে কিচ্ছু খাও।
কিন্তু এই হুজুর খাবার অর্ডার করলেন গরুর মাংস দিয়ে, তখন সে তো আরো একটু বিম্বিত হয়ে গেল যে একজন মাওলানা সাহেব গরু মাংস দিয়ে খাবার খাবে। তো হুজুর খাবার খাইলেন, মাংসগুলো ভালো করে চাটলেন, এমনকি হাড্ডি চাষাও সুন্নত। হুজুর হাড্ডি ভালো করে চাটা শেষ করলেন, তখন আর সে সহ্য করতে পারলো না ভদ্রলোকটি। তখন হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনাদের দেশের কুকুরে কি খায়? সে ভাবছিল হুজুর বলবেন আমাদের দেশের কুকুর হাড্ডি খায়, তার মানে হুজুর কুকুর হবেন। কিন্তু এই কোরআনে কারিমের জ্ঞান থাকার কারণে হুজুরের মধ্যে একটা ফিলিংস ভিতরে একটা কাজ করছিল। উনি বললেন, ওই লোকটি যে ভদ্রলোকটি জিজ্ঞাসা করছিল, সে বাম হাত দিয়ে চা খাচ্ছিল, তখন হুজুর তার জবাবে বললেন আমাদের দেশের কুকুর চা খায়। এখন চিন্তা করে দেখেন, কোরআনে কারিমের জ্ঞান তার ভিতরে থাকার কারণে, একজন আলেমের ভিতরে কোরআনে কারিমের জ্ঞান থাকার কারণে এই ভদ্রলোক উচ্চশিক্ষিত মানুষ তাকেও তার সঠিক জবাব দিলেন। সে চাচ্ছিল হুজুরকে কুকুর বানাবে, কারণ হুজুর বলবেন আমাদের দেশের কুকুর হাড্ডি খায়, কিন্তু হুজুর বললেন আমাদের দেশের কুকুর চা খায়, তার মানে সে চা খাচ্ছে, তার মানে সে উচ্চশিক্ষিত মানুষ নয়, সে তুমি একজন কুকুর, কারণ তুমি চাচ্ছিলে আমাকে কুকুর বানাইবা, আমি তোমাকে কুকুর বানাইলাম। এটি একমাত্রই পারে এই কোরআন কারীম, যার ভিতরে কোরআন কারীমের জ্ঞান আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, দুনিয়ার মধ্যে কখন সে লাঞ্ছিত হবে না, আর আখিরাতে তো হওয়ার কথাই না। কারণ যারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হবে না, দুনিয়ার মধ্যে বঞ্চিত হবে না, যারা দুনিয়ার মধ্যে সম্মানিত হয় তারা আখিরাতেও সম্মানিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। কিন্তু আমরা সমাজের মধ্যে দেখি, আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি, আমরা নিজেকে মুসলমান দাবি করি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব তো দূরের কথা, আমরা চব্বিশ মুমিন ও জান্নাতুল কাফির। এই দুনিয়া হচ্ছে মুসলমানদের জন্য জেলখানার স্বরূপ, আর কাফিরদের জন্য কাফিরদের জন্য হচ্ছে জান্নাত। মানুষ জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার শুধু তার ইবাদতের জন্য। এবং আল্লাহ রাসূল বলছেন দুনিয়াই হচ্ছে মুসলমানদের জন্য জেল।